অনুকূল ঠাকুরের আশ্রমের ভক্তরা অনুকূল ঠাকুরের নামটাকে ডুবিয়েই ছাড়বে। দেখুন এই ভিডিওটা।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র।
ও হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র
ও হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম।
অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম।
আপনারা সবাই ভিডিওটা দেখলেন এবং শ্রবণ করলেন। সেখানে হরেকৃষ্ণ মহামন্ত্রটাকেই ব্যতিক্রম করে তারা গাইছে হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম, অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম, মানে একদম পুরো বিকৃত করে দিয়েছে। হরে কৃষ্ণ হরে রামের সঙ্গে ঠাকুর অনুকূল চন্দ্রকে যুক্ত করে দিয়েছে। কিন্তু কোনো শাস্ত্রের মধ্যে এই রকম মন্ত্র পাওয়া যায় না। কিন্তু অনুকূল ঠাকুরের আশ্রমের ভক্তরা এই রকম ভাবে আমাদের হরেকৃষ্ণ মহামন্ত্রের বিকৃতি করছেন। আপনারা সবাই কিন্তু দেখতে পেলেন। এই হরেকৃষ্ণ মহামন্ত্র চৈতন্য মহাপ্রভু আমাদের প্রদান করেছিলেন। এটা আমাদের শাস্ত্রের মধ্যেও কিন্তু আছে। অনেকে আবার বলেন যে হরেকৃষ্ণ মহামন্ত্র কোথাও কিন্তু নাই। কলি সন্তরণ উপনিষদে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই রূপ ভাবে আছে। রাধাতন্ত্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এইরূপ ভাবে আছে। ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এইরূপ ভাবে আছে। তো এটা হচ্ছে আমাদের শাস্ত্রের মধ্যে আছে, সেটাই কিন্তু চৈতন্য মহাপ্রভু আমাদের জনসমাজে প্রচার করেছিলেন। কিন্তু অনুকূল ঠাকুরের আশ্রমের এই ভক্তগণ যে হরে কৃষ্ণ হরে রাম অনুকূল চন্দ্র নাম এই যে নামটা প্রচার করছে, এটা কিন্তু কোনো শাস্ত্রের মধ্যে নাই, এরা কিন্তু বানিয়ে এটাকে প্রচার করছে। আমি তীব্র নিন্দা জানাই এই রকম হরে কৃষ্ণ মহামন্ত্রের বিকৃতি করার জন্য। আর অনুকূল ঠাকুরের আশ্রমের ভক্তগণ যারা দেখছেন, আপনারাই বলুন যে এটা কি ঠিক করছেন আপনারা? আর যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে এই রকম মহামন্ত্রের বিকৃতি না হয়। ধন্যবাদ।